আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবরাকাতুহু। প্রিয় ভাই ও বোনেরা, আজকের ভিডিওটি হয়তো আপনার জীবনের মোড় ঘুরিয়ে দিতে পারে, কারণ আপনি হয়তো ঠিক এই মুহূর্তে দুঃখে ভেঙে পড়েছেন, হয়তো কারো অবহেলায়, কারো বিশ্বাসঘাতকতায় কিংবা কোনো পরীক্ষার বোঝায় আপনার হৃদয় ভারাক্রান্ত। কিন্তু মনে রাখবেন, আল্লাহ কখনো তার বান্দার চোখের পানি অকারণে ঝরতে দেন না। প্রতিটি অশ্রু আখিরাতের মুক্তোর মতো জমা হয়, আর আল্লাহ যখন ইচ্ছা করেন তখন সেই অশ্রুকে পরিণত করেন হাসিতে, শান্তিতে ও অলৌকিক রহমতে। আজ আমরা আলোচনা করব আল্লাহ কিভাবে আপনার অশ্রুকে হাসিতে রূপান্তর করেন এবং কেন আপনি সবসময় তার অলৌকিক সাহায্যের প্রত্যাশা রাখবেন। ১. কান্নার পেছনের রহস্য। ভাই ও বোনেরা, কান্না কখনোই দুর্বলতার চিহ্ন নয়, বরং এটি অন্তরের কোমলতা, হৃদয়ের সত্যিকার শক্তি এবং আত্মার পবিত্রতার প্রতিফলন। মানুষ যখন ভেতরে ভেঙে যায়, যখন বুকের ভেতর জমে থাকা কষ্ট সহ্য করার সম্ভব হয় না, তখন চোখের পানি হয়ে সেই অনুভূতি বেরিয়ে আসে। আপনি হয়তো মনে করেন কান্না মানেই লজ্জা, কান্না মানেই দুর্বলতা, কিন্তু ইসলামের আলোকে কান্না আসলে আল্লাহর কাছে সবচেয়ে সুন্দর এক আর্জি, সবচেয়ে আন্তরিক দোয়ার প্রকাশ। কোরআনে আল্লাহ তাআলা এমন লোকদের প্রশংসা করেছেন যারা তার নাম শুনে কেঁদে ফেলেন। তিনি বলেন, যখন তাদের কাছে দয়াময় আল্লাহর আয়াতগুলো তেলাওয়াত করা হয়, তখন তারা সেজদায় পড়ে যায় এবং কান্নায় ভেঙে পড়ে। সূরা মারিয়াম আয়াত ৫৮। এখানেই প্রমাণ, কান্না আসলে ঈমানের আলো, অন্তরের নম্রতা এবং আল্লাহর প্রতি ভালোবাসার প্রতীক। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মুমিনের কষ্টের প্রতিটি মুহূর্ত, প্রতিটি অশ্রু, প্রতিটি দুঃখ আল্লাহ তার গুনাহ মাফের মাধ্যম বানিয়ে দেন। অর্থাৎ আপনার চোখ দিয়ে গড়িয়ে পড়া প্রতিটি ফোঁটা পানি আখিরাতের মুক্তর মতো জমা হয়। হয়তো আপনার চারপাশের মানুষ আপনার কষ্ট বোঝে না, কিন্তু আল্লাহ প্রতিটি ফোঁটা গুনে রাখেন। তিনি কখনোই আপনার অশ্রুকে বৃথা যেতে দেন না। ভাবুন তো, প্রতিবার যখন আপনি সেজদায় পড়ে আল্লাহকে ডাকেন, বুক ভেঙে যায় আর আপনার চোখ ভিজে যায়, তখন ফেরেশতারা সেই অশ্রু সংগ্রহ করে আসমানে নিয়ে যান। সেদিন আল্লাহ বলেন, হে আমার বান্দা, তুমি কেঁদিও না, আমি তোমাকে ভুলে যাইনি। তুমি আমার জন্য কেঁদেছ, তাই আমি তোমাকে এমন কিছু দেব যা তোমার কল্পনারও বাইরে। কান্না আসলে আল্লাহর সঙ্গে মানুষের গভীরতম সম্পর্কের সেতু। যখন আপনার হৃদয় ভেঙে যায় আর অন্য কারোর কাছে যাওয়ার মতো কেউ থাকে না, তখন আল্লাহ আপনাকে ডেকে নেন। তিনি আপনার কান্নাকে দোয়ার শক্তি বানিয়ে দেন আর সেই দোয়াকে বানিয়ে দেন কবুল হওয়ার দরজা। তাই ভাই ও বোনেরা, আপনার চোখের পানি কখনো লজ্জার নয়, বরং সেটি আপনার সম্মানের প্রতীক। প্রতিটি অশ্রু আখিরাতে হবে জান্নাতের হাসি, শান্তির আলো ও অনন্ত রহমতে। প্রতিটি অশ্রু আখিরাতে হবে জান্নাতের হাসি, শান্তির আলো ও অনন্ত রহমতে। ফুল।
২. কুরআনের প্রতিশ্রুতি। প্রিয় ভাই ও বোনেরা, মানুষ যখন জীবনের দুঃখ দুর্দশায় ভেঙে পড়ে, তখন অন্তর থেকে একটি প্রশ্ন বের হয়, আল্লাহ কি আমাকে ভুলে গেছেন? হয়তো আপনার মনেও কখনোই প্রশ্ন এসেছে, কিন্তু মনে রাখবেন, আল্লাহ কাউকে কখনো ভুলে যান না। তিনি কোরআনে এক অসাধারণ প্রতিশ্রুতি দিয়েছেন। অতএব নিশ্চয়ই কষ্টের সাথে রয়েছে স্বস্তি, নিশ্চয়ই কষ্টের সাথে রয়েছে স্বস্তি। সূরা ইনশিরাহ ৯৪ নম্বর সূরার ৫ ও ৬ নম্বর আয়াত। এখানে লক্ষ্য করুন, আল্লাহ একবার বলেননি, দুবার বলেছেন, যেন আমাদের অন্তরে গেঁথে যায় যে দুঃখ চিরস্থায়ী নয়। প্রতিটি কান্নার পরেই আছে হাসি, প্রতিটি অন্ধকারের পরেই আছে আলো। আল্লাহের প্রতিশ্রুতি মিথ্যা হয় না, তার বাণী কখনো বৃথা হয় না। তাই আপনি যদি আজ অশ্রু ঝরান, জেনে রাখুন সেই অশ্রুর পরেই আসছে শান্তি, মুক্তি আর অনন্ত আনন্দ। আমরা অনেক সময় শুধু কষ্টকেই দেখি, কিন্তু আল্লাহর লেখা পরিকল্পনার পূর্ণ রূপ আমরা বুঝতে পারি না। হয়তো আপনি একটি চাকরি হারিয়েছেন, হয়তো প্রিয় কাউকে হারিয়েছেন, হয়তো সম্পর্ক ভেঙে গেছে, কিন্তু এসব কেবল ক্ষণস্থায়ী অধ্যায়। এর ভেতরে লুকিয়ে আছে নতুন এক দরজা, নতুন এক শুরু।
এক মুহূর্তের জন্য কল্পনা করুন, এক শিশু যখন মা বাবার কাছ থেকে কোনো খেলনা কেড়ে নেওয়া হয়, তখন সে কাঁদে, ভাবে মা বাবা তাকে কষ্ট দিচ্ছে, অথচ বাস্তবে তারা তাকে রক্ষা করছে বড় কোনো বিপদ থেকে। একইভাবে আল্লাহ যখন কিছু নিয়ে নেন, তখন আমরা ভেঙে যাই, মনে করি আমাদের সাথে অন্যায় হল। কিন্তু পরবর্তীতে বুঝতে পারি আল্লাহ সেটাই করেছেন আমাদের মঙ্গলের জন্য। ভাই ও বোনেরা, কষ্টের সাথে স্বস্তির প্রতিশ্রুতি শুধু ভবিষ্যতের নয়, এটি বর্তমানেরও। হয়তো আজ আপনি যে অশ্রু ফেলছেন, তাই আপনাকে আল্লাহর কাছে আরও কাছে নিয়ে আসছে। সেই কান্না আপনার হৃদয়কে নরম করছে, পাপ থেকে দূরে রাখছে আর আপনাকে দোয়ার মানুষ বানিয়ে দিচ্ছে। তাই হতাশ হবেন না। আপনার দুঃখ আসলে আপনার ধ্বংস নয়, বরং আপনার উন্নতির সিঁড়ি। প্রতিটি কঠিন সময় আসলে আল্লাহর কাছে আরও ঘনিষ্ঠ হওয়ার একটি সুযোগ। মনে রাখবেন, কষ্ট কখনোই একা আসে না, তার সঙ্গী হিসেবে স্বস্তিও সাথে নিয়ে আসে। আল্লাহই সেই প্রতিশ্রুতি দিয়েছেন, আর আল্লাহ প্রতিশ্রুতি চিরন্তন সত্য। ৩. রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দুঃখ ও হাসি। প্রিয় ভাই ও বোনেরা, আমরা যদি মনে করি দুঃখ কষ্ট কেবল আমাদের জীবনের অংশ, তবে ভুল করব। আমাদের প্রিয় নবী মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জীবনে এমন এমন দুঃখের পাহাড় পার করেছেন যা শুনলে আপনার অন্তর কেঁপে উঠবে।
তিনি শিশু অবস্থায় বাবাকে হারিয়েছেন, ছোটবেলায় মায়ের স্নেহ থেকেও বঞ্চিত হয়েছেন। দাদার মৃত্যুর পর চাচার ঘরে আশ্রয় নিয়েছিলেন, কিন্তু শৈশব থেকেই তিনি একাকিত্ব, অনিশ্চয়তা আর অভাবের স্বাদ পেয়েছেন। তারপরের জীবনে যখন তিনি আল্লাহর বার্তা মানুষের কাছে পৌঁছে দিতে শুরু করলেন, তখন মক্কার মানুষ তাকে অবিশ্বাস করল, তাকে অপমান করল, তাকে পাগল বলল, মিথ্যাবাদী বলল। এমনকি সবচেয়ে প্রিয় মানুষ তার স্ত্রী খাদিজা রাদিয়াল্লাহু আনহা ও চাচা আবু তালেব যখন এক বছরের মধ্যে পৃথিবী থেকে বিদায় নিলেন, সেই বছরটিকে ইতিহাসে বলা হয় আমুল হোসন, অর্থাৎ দুঃখের বছর। কল্পনা করুন, আল্লাহর সবচেয়ে প্রিয় মানুষও কত বড় বড় দুঃখে কেঁদেছেন। তায়েফে যখন শিশু ও বয়স্করা তাকে পাথর ছুঁড়ে মারল, তার শরীর রক্তাক্ত হল, তখন তিনি মাথা উঁচু করে আল্লাহর কাছে বলেছিলেন, হে আল্লাহ, আমি দুর্বল, আমি অসহায়, আমি তোমাকে ছাড়া আর কারো কাছে ফিরতে পারি না। এমন হৃদয় ভাঙা দোয়া কি কখনো বৃথা যেতে পারে? কিন্তু ভাই ও বোনেরা, এই সমস্ত কান্না, এই সমস্ত অপমান, এই সমস্ত কষ্ট শেষ পর্যন্ত আল্লাহ এমনভাবে হাসিতে রূপান্তর করলেন যা ইতিহাসে উদাহরণ হয়ে আছে। মক্কার সেই মানুষরা যারা তাকে একসময় তাড়িয়ে দিয়েছিল, পরে তার হাতের তলায় ইসলাম কবুল করল। তিনি যে শহরে রক্তাক্ত হয়েছিলেন সেই শহরে ফিরে এলেন বিজয়ের মতো, কিন্তু প্রতিশোধ নিলেন না, বরং সবাইকে ক্ষমা করে দিলেন। এটাই রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর জীবন আমাদের শেখায়, কান্না কখনো চিরস্থায়ী নয়। কষ্ট যত গভীর হয়, আল্লাহর প্রতিদান তত মহৎ হয়। আমাদের নবীর চোখ থেকে অশ্রু ঝরেছিল, কিন্তু আল্লাহ সেই অশ্রুকে রূপ দিয়েছেন হাসিতে, শান্তিতে আর বিজয়ে। তাহলে আমরা কেন ভয় পাব? যদি আল্লাহ তার সবচেয়ে প্রিয় রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে দুঃখের পর হাসি দেন, তবে নিশ্চয়ই আমাদের প্রতিও তিনি একই প্রতিশ্রুতি রেখেছেন। ৪. আপনার কান্না আড়ালে নয়। ভাই ও বোনেরা, আপনার জীবনে হয়তো অনেক সময় এসেছে যখন আপনি নিঃশব্দে কেঁদেছেন। হয়তো ঘরের এক কোণে বসেছিলেন, চারপাশে কেউ ছিল না, অথচ বুক ভেঙে গিয়েছিল। আপনি হয়তো চেয়েছিলেন কেউ আপনার কষ্ট বুঝুক, কেউ আপনাকে জড়িয়ে ধরুক, কেউ বলুক আমি আছি। কিন্তু বাস্তবতা হল, অনেক সময় মানুষ আপনার সেই কষ্ট দেখতে পায় না। এমনকি সবচেয়ে কাছের মানুষও আপনার অশ্রুকে অবহেলা করে, আপনাকে বোঝে না। কিন্তু মনে রাখবেন, আল্লাহর দৃষ্টির বাইরে আপনার এক ফোঁটা অশ্রুও যায় না। মানুষ যখন আপনাকে উপেক্ষা করে, তখন আল্লাহই আপনার কান্নার সাক্ষী হন। আপনি যখন রাতের অন্ধকারে নিঃশব্দে বালিশ ভিজিয়ে ফেলেন, তখন আসমানের ফেরেশতারা সেই অশ্রুর সাক্ষী হয়। আর আল্লাহ আপনার প্রতি বলেন, হে আমার বান্দা, আমি তোমার অশ্রু দেখছি, আমি তোমার বুকের ব্যথা জানি, আমি তোমার নীরব কান্নার প্রতিদান দেব।
রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, দুটি চোখকে জাহান্নামের আগুন স্পর্শ করবে না। একটি চোখ হল সেই চোখ যা আল্লাহর ভয় কেঁদেছে, আরেকটি চোখ হল সেই চোখ যা আল্লাহর পথে পাহারা দিয়েছে। তিরমিজি। অর্থাৎ আপনি যদি একান্তে শুধু আল্লাহর জন্য কাঁদেন, তবে সেই অশ্রু আখেরাতে আপনার জন্য ঢাল হবে, মুক্তির কারণ হবে। এটা ভেবে দেখুন, মানুষের সামনে আপনার কান্না হয়তো উপহাসের বিষয় হতে পারে, কিন্তু আল্লাহর কাছে তা সম্মানের প্রতীক। পৃথিবীতে আপনার চোখে যত অশ্রু ঝরেছে, কিয়ামতের ময়দানে তা পরিণত হবে রহমতের ঝর্ণায়। তখন মানুষ অবাক হয়ে যাবে, কারণ যে কান্নাকে তারা দুর্বলতা ভেবেছিল, সেটিই হবে আপনার জান্নাতের টিকিট। ভাই ও বোনেরা, আপনাকে মনে রাখতে হবে, আপনার কান্না আড়ালে নয়। পৃথিবী উপেক্ষা করতে পারে, কিন্তু আসমান উপেক্ষা করে না। মানুষ না বুঝলেও আল্লাহ বোঝেন, আর তার বোঝাটাই যথেষ্ট। তাই লজ্জা করবেন না, কান্নাকে আটকাবেন না, বরং কান্নাকে বানান দোয়ার মাধ্যম, বানান ইমানের সাক্ষ্য, বানান আল্লাহর সঙ্গে গভীর সম্পর্কের চাবি। কারণ প্রতিটি অশ্রুর শেষে লুকিয়ে আছে হাসির প্রতিশ্রুতি। ৫. আশার প্রদীপ জ্বালানো। প্রিয় ভাই ও বোনেরা, মানুষের জীবন হল দুঃখ আর আনন্দের মিশ্রণ। কখনো কান্না আসে ঢেউয়ের মতো, কখনো সুখ আসে আলোয়ের মতো। কিন্তু আমরা অনেক সময় দুঃখের ঘন অন্ধকারে এতটাই ডুবে যাই যে সামনে আলোর কোনো রেখা দেখতে পাই না। তখন শয়তান আমাদের কানে কানে বলে, সব শেষ হয়ে গেছে, আর কোনো আশা নেই। কিন্তু কোরআন আমাদের শিখিয়েছে, যত অন্ধকারই ঘনীভূত হোক না কেন, বিশ্বাসের প্রদীপ জ্বালালে আলো আসবেই। আল্লাহ বলেছেন, আল্লাহর রহমত থেকে নিরাশ হয়েও না, নিশ্চয় কাফের জাতি আল্লাহর রহমত থেকে নিরাশ হয়। সূরা ইউসুফ ১২ থেকে ৮৭। অর্থাৎ আপনি যদি একান্তে শুধু আল্লাহর জন্য কাঁদেন, তবে সেই অশ্রু আখেরাতে আপনার জন্য ঢাল হবে, মুক্তির কারণ হবে। এটা ভেবে দেখুন, মানুষের সামনে আপনার কান্না হয়তো উপহাসের বিষয় হতে পারে, কিন্তু আল্লাহর কাছে তা সম্মানের প্রতীক। পৃথিবীতে আপনার চোখে যত অশ্রু ঝরেছে, কিয়ামতের ময়দানে তা পরিণত হবে রহমতের ঝর্ণায়। তখন মানুষ অবাক হয়ে যাবে, কারণ যে কান্নাকে তারা দুর্বলতা ভেবেছিল, সেটি হবে আপনার জান্নাতের টিকিট। ভাই ও বোনেরা, আপনাকে মনে রাখতে হবে, আপনার কান্না আড়ালে নয়। পৃথিবী উপেক্ষা করতে পারে, কিন্তু আসমান উপেক্ষা করে না। মানুষ না বুঝলেও আল্লাহ বুঝেন, আর তার বোঝাটাই যথেষ্ট। তাই লজ্জা করবেন না, কান্নাকে আটকাবেন না, বরং কান্নাকে বানান দোয়ার মাধ্যম, বানান ইমানের সাক্ষ্য, বানান আল্লাহর সঙ্গে গভীর সম্পর্কের চাবি। কারণ প্রতিটি অশ্রুর শেষে লুকিয়ে আছে হাসির প্রতিশ্রুতি।
আশার প্রদীপ জ্বালানো। ভাই এবং বোনেরা, মানুষের জীবন হল দুঃখ আর আনন্দের মিশ্রণ। কখনো কান্না আসে ঢেউয়ের মতো, কখনো সুখ আসে আলোয়ের মতো। কিন্তু আমরা অনেক সময় দুঃখের ঘন অন্ধকারে এতটাই ডুবে যাই যে সামনে আলোর কোনো রেখা দেখতে পাই না। তখন শয়তান আমাদের কানে কানে বলে, সব শেষ হয়ে গেছে, আর কোনো আশা নেই। কিন্তু কোরআন আমাদের শিখিয়েছে, যত অন্ধকারই ঘনীভূত হোক না কেন, বিশ্বাসের প্রদীপ জ্বালালে আলো আসবেই। আল্লাহ বলেছেন, আল্লাহর রহমত থেকে নিরাশ হয়েও না, নিশ্চয়ই কাফের জাতি আল্লাহর রহমত থেকে নিরাশ হয়। সূরা ইউসুফ ১২ থেকে ৮৭। অর্থাৎ যত বড় ভুলই আপনি করে থাকুন, যত গভীর কষ্টে ডুবে থাকুন না কেন, আল্লাহর দরজা কখনো আপনার জন্য বন্ধ হয় না। যতক্ষণ আপনি ইয়া আল্লাহ বলে ডাকতে পারবেন, ততক্ষণ আপনার জন্য আশা বেঁচে আছে। ভাবুন তো, রাত যতই দীর্ঘ হোক, কখনো কি ভোর আসা বন্ধ হয়? না। ঝড় যতই তীব্র হোক, একসময় কি আকাশ পরিষ্কার হয় না? হয়। ঠিক তেমনি আপনার জীবনের ঝড় যতই বড় হোক না কেন, আল্লাহ একসময় সেই ঝড় থামিয়ে দিবেন আর আপনার হৃদয়ে শান্তির আলো পাঠাবেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, জেনে রেখো, বিজয় আসে ধৈর্যের সাথে, মুক্তি আসে কষ্টের সাথে, আর অবশ্যই কষ্টের পরেই আসে স্বস্তি। হাদিস তিরমিজি। এই হাদিস আমাদের মনে করিয়ে দেয়, কান্না চিরস্থায়ী নয়, দুঃখ অনন্ত নয়। আপনার প্রতিটি অশ্রু আসলে নতুন স্বস্তির সূচনা। প্রিয় ভাই ও বোনেরা, তাই আপনার হৃদয়ে আশার প্রদীপ সবসময় জ্বালিয়ে রাখুন। যত ভেঙে পড়েন না কেন, নিজেকে বলুন, আমার রব আমার সাথে আছেন, তিনি আমাকে ভুলে যাননি। কারণ যে আল্লাহ কুন বলে মহাবিশ্ব সৃষ্টি করতে পারেন, তিনি আপনার চোখের পানি হাসিতে রূপান্তর করতে কি পারবেন না? নিশ্চয়ই পারবেন। তাই কান্নাকে দুর্বলতা ভেবে নয়, বরং আল্লাহর রহমতের অপেক্ষা হিসেবে গ্রহণ করুন। আজকের দুঃখ একদিন আপনার সবচেয়ে বড় হাসির কারণ হবে। ৬. অলৌকিক পরিবর্তন। ভাই ও বোনেরা, আল্লাহর কুদরত ও রহমতের সবচেয়ে বিস্ময়কর দিক হল, তিনি এক মুহূর্তেই আপনার কান্নাকে হাসিতে, আপনার দুঃখকে আনন্দে আর আপনার ভাঙা জীবনের টুকরোগুলোকে নতুন এক সুন্দর ছবিতে রূপান্তর করতে পারেন। আমরা মানুষ হিসেবে শুধু দৃশ্যমান কষ্টকেই দেখি, কিন্তু আল্লাহর পরিকল্পনা আমাদের কল্পনার অনেক বাইরে। কখনো কখনো মনে হয় সব দরজা বন্ধ। আপনি চেষ্টা করেছেন, দোয়া করেছেন, কেঁদেছেন, তবুও সামনে শুধু অন্ধকার দেখছেন। তখনই আল্লাহ তার অদৃশ্য সৈন্যদের পাঠিয়ে দেন, এমন দরজা খুলে দেন যেটিকে আপনি তাকিয়েও দেখেননি। এটাই আল্লাহর অলৌকিক পরিবর্তন।
কোরআনে আল্লাহ বলেন, যে ব্যক্তি আল্লাহকে ভয় করে, অর্থাৎ তাকওয়া অবলম্বন করে, আল্লাহ তার জন্য এমন এক রাস্তা খুলে দেন যেদিকে তার ধারণাই ছিল না, আর তিনি তাকে এমন জায়গা থেকে রিজিক দেন যা সে কল্পনাও করতে পারে না। সূরা তালাক ৬৫:২-৩।
কত মানুষ আছে যারা মনে করেছিল তাদের জীবন শেষ, তাদের আর কোনো ভবিষ্যৎ নেই। কিন্তু হঠাৎ আল্লাহ এমন এক পরিবর্তন এনে দিলেন যা তাদের জীবনকে নতুন করে সাজিয়ে দিল। হয়তো আপনি চাকরি হারিয়েছিলেন, পরে আল্লাহ এমন একটা সুযোগ দিলেন যা আপনার কল্পনারও বাইরে ছিল। হয়তো কোনো সম্পর্ক ভেঙে গিয়েছিল, পরে আল্লাহ এমন কাউকে দিলেন যে সত্যিকারের শান্তি এনে দিল আপনার জীবনে। ভাই ও বোনেরা, এটাই অলৌকিক পরিবর্তন যা মানুষকে অবাক করে দেয়, কিন্তু আল্লাহর কাছে সহজ। আপনার আজকের কান্না একদিন সাক্ষ্য দেবে যে আল্লাহ আপনাকে একেবারে তলদেশ থেকে তুলে এনে উচ্চ আসনে বসিয়েছেন। আপনার ভাঙা দোয়াগুলোই হবে আপনার বিজয়ের কারণ। মনে রাখবেন, আল্লাহর জন্য কিছুই কঠিন নয়। তার কাছে সবকিছু কুন ফায়াকুন। তিনি শুধু বলেন, হয়ে যা, আর তা হয়ে যায়। তাহলে কেন আপনি হতাশ হবেন? কেন মনে করবেন যে আপনার দুঃখের কোনো শেষ নেই? আজ হয়তো আপনি বালিশ ভিজিয়ে ঘুমাচ্ছেন অশ্রু দিয়ে, কিন্তু কাল হয়তো সেই একই চোখ থেকে ঝরে পড়বে কৃতজ্ঞতার অশ্রু। আলহামদুলিল্লাহ, আমার রব আমার দুঃখকে হাসিতে পরিণত করেছেন। তাই ভাই ও বোনেরা, বিশ্বাস রাখুন, যে আল্লাহ রাতকে দিনের আলোতে রূপান্তর করেন, তিনি আপনার জীবনের অন্ধকারকে আলোয় ভরিয়ে তুলবেন। প্রিয় ভাই ও বোনেরা, আজকের বার্তাটি খুবই সহজ। আপনার অশ্রুকে আল্লাহ কখনো বৃথা যেতে দেন না। তিনি একদিন সেই অশ্রুকে রূপান্তর করবেন হাসিতে, শান্তিতে ও অপ্রত্যাশিত অলৌকিকতায়। তাই আপনার জীবনে যতই অন্ধকার থাকুক না কেন, আশার প্রদীপ নিভতে দেবেন না। সবসময় মনে রাখবেন, আপনার দুঃখ অস্থায়ী, কিন্তু আল্লাহর রহমত চিরন্তন। আসুন আমরা সবাই বলি, আল্লাহুম্মা ইন্নি আসালুকা সাবরান জামিলা ওয়া ফারাজান পারিবা ওয়া রিস্কান ওয়াসিয়া। অর্থ, হে আল্লাহ, আমি আপনার কাছে সুন্দর ধৈর্য চাই, নিকটবর্তী মুক্তি চাই আর প্রশস্ত রিজিক চাই। প্রিয় ভাই ও বোনেরা, যদি আপনি মনে করেন এই কথাগুলো আপনার অন্তরে লেগেছে, তাহলে আপনারও উচিত আপনার কান্নাকে আল্লাহর কাছে সঁপে দেওয়া। সেজদায় একটু সময় নিয়ে কেঁদে ফেলুন। আর যদি এই ভিডিও আপনার হৃদয়ে আশা জাগায়, তবে অন্যের সাথে শেয়ার করুন। হয়তো আপনার শেয়ারের মাধ্যমেই কারো ভাঙা মন আবার নতুন আলো খুঁজে পাবে ইনশাআল্লাহ।